নকুন্ডা সমবায় সমিতির আর্থিক জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হলো মহিলা। রাজ্যে দুর্নীতি জালিয়াতি বেড়েই চলেছে, এবার আবারও আর্থিক জালিয়াতির কাণ্ড ঘটল স্বয়ং গোঘাটে। বেশ কয়েক বছর আগে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের প্রায় দেড় কোটি টাকারও বেশি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ওঠে এবং তদন্তে নেমে গোঘাট থানার পুলিশ কয়েকদিন আগেই লক্ষণ মালিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং বর্তমানে লক্ষণ পুলিশি হেফাজতে রয়েছে। আজ আবারও ঘাটাল এলাকা থেকে এক মহিলাকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পাঠায় গোঘাট পুলিশ। ধৃত ওই মহিলার নাম সোমা পাল, বাড়ি মূলত গোঘাটের নকুন্ডা এলাকায়। তিনি ওই সমবায় সমিতিরই অস্থায়ী কর্মী ছিলেন। আর এই বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়ে গিয়েছে চাপানুতর এবং বেশ চাঞ্চল্য। Bureau report, Target Bangla News.
এ মালাদি, জুতোগুলো একটু নেমে পড়ে ফেলতে বলো।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।